খড়া হলে আসলে বাসায় যে কত কাজ থাকে তার কোনো হিসাব নেই। অনেক দিন পরে একটু রোদ উঠেছে, তো সবাই যার যার কাজকর্মে ব্যস্ত। বাসায় নারকেল গাছের ডালগুলো পরিষ্কার করা হয়েছিল, তো সেগুলো এখন ভাইয়া ছোট ছোট করে কেটে দিচ্ছে। এটা আসলে জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে, যেহেতু আমরা মাটি চুলায় রান্না করি তাই আর কি লাকড়ির প্রয়োজন হয়। আর এগুলো আমরা শুকিয়ে তারপরে জ্বালানি হিসেবে ব্যবহার করব। আজকে অনেক কাজ আছে, তো সকাল সকাল খাওয়া দাওয়া করার পরেই ভাইয়ার সাথে কাজে হেল্প করছিলাম। তো আমাদের ছোট ঘরের পাশে এই পাকের ঘরটা ছিল, এটা অনেক আগের দেওয়া হয়েছিল। তো সেই পাকের ঘরটা অনেক পুরনো হওয়াতে এটাতে আর রান্না করা হয় না। এখন নতুন করে অন্য একটা পাকের ঘর দেওয়া হয়েছে। আর এটা যেহেতু পুরনো হয়ে গিয়েছে আর ভেঙে গিয়েছে, তাই আর কি এটা এখান থেকে ভেঙে পরিষ্কার করা হবে। আর এই জায়গাটা আসলে অন্য কাজে লাগানো হবে। তো রান্নাঘরটা তো বেহাল দশা, তো এখন এটা দুই ভাই বোন মিলে ভাঙার জন্য কাজ করছি। তো ভাইয়া ফার্স্টেই এইখান থেকে বেড়াগুলো কেটে নিল, পাটখড়ি দিয়ে এটা পুরোটা কাজ করা ছিল। যেহেতু মাটির রান্নাঘর, মানে ওপরেও পাটখড়ি ছিল, চারিদিকে যে বেড়াটা ছিল সেটাও পাটখড়ি দেওয়া ছিল। আপনারা অনেকেই এই ধরনের পাকের ঘর হয়তো দেখেছেন, তবে আমাদের বাসায় কিন্তু এটা এখনও মানে আছে। তারপরে এই পাকের ঘরটা ভাঙার জন্য একদম কাজ চলছে। এটার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একদম মনে হচ্ছে যে মাটির সাথে মিশে গিয়েছে। তো ভাইয়া একদম বসে বসে বেড়াগুলো কেটে নিচ্ছিল, আর আমি এই সাইড থেকে আবার এগুলো সরিয়ে দিচ্ছিলাম। আমাদের এই পাকের ঘরটায় অনেক দিন আমাদের রান্না করা হয়েছে, প্রায় 2-3 বছর একটানা এই পাকের ঘরে রান্না করা হয়েছে। তবে এখন এটা ভেঙে যাওয়াতে পানি পড়ে, তাই আর কি কাজ করা হয় না। তারপরে ভাইয়া এক এক করে সমস্ত বেড়াগুলো আলগা করে দিল। তারপরে যেহেতু আলগা করা হয়ে গেলে এটা বের করতে আসলে সমস্যা হবে না, চারদিক দিয়ে গাছ ছিল, তাই আর কি খুব আস্তে আস্তে এগুলো সরাতে হয়েছে। আর মাটির চুলায় রান্না করলে বেড়াগুলো একদম কালিতে তো মেখে যায়, তো এইগুলো পরিষ্কার করতে গিয়ে দুই ভাই বোনের তো অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যে কালি দিয়ে গোসল করেছি এমন একটা অবস্থা। আর খুবই রোদ ছিল, যেহেতু কাজ করতে একদিকে ভালো লাগছিল আর গরমে কষ্টও হচ্ছিল। তো সেই বেড়াতে যেই পাটখড়িগুলো ছিল সেগুলো আবার এখানে আটি বেঁধে রেখে দেওয়া হয়েছে, এটাও জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। তো উপরে চালটা সরানো হয়ে গিয়েছে। পাশে যেই ছোট ঘরটা ছিল ওটা একদম কালিতে এত পরিমাণ নষ্ট হয়ে গিয়েছে, এটা রং করা ছিল কিন্তু টিনগুলো একদম আগুনের তাপমাত্রায় মনে হচ্ছে ঝরে ঝরে পড়ছিল এমন একটা অবস্থা। তো এখানে বেড়াগুলো সরানোর পরে এখন অনেকটা পরিষ্কার হয়েছে আর আলো বাতাসও লাগছিল। তো গাছে একটা পেয়ারা হয়েছে, আমি এটা আবার দেখে খাওয়ার জন্য ছিঁড়ে নিলাম। এই ফার্স্ট টাইম এই গাছটায় পেয়ারা হয়েছে। তবে এখন সমস্যাটা কি, যখন পেয়ারাগুলো পেকে যায় তখন না ভিতরে পোকা হয়ে যায়, খাওয়া যায় না, তাই আর কি কাঁচা থাকতেই খেয়ে ফেলা হয়। এইদিকে আমাদের পুকুর ছিল পাকের ঘরের পিছনে, এটা তো বর্ষার পানিতে একদম টুইটুম্বুর পানিতে ভরে গিয়েছে। এখন মাশাআল্লাহ এই জায়গাটা খুবই ভালো লাগছে। এখানে আসলে কোনো গাছ লাগানো যাবে। যাই হোক, জায়গাটা খুবই পরিষ্কার হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। এতদিন তো এখানে পাকের ঘর ছিল, তাই আর কি অন্ধকার লাগতো, তো সেটা ফাইনালি আমরা পরিষ্কার করে ফেলেছি। এখন যে কোনো ধরনের সবজির গাছ এখানে লাগানো যাবে, খুবই আলো বাতাস লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।